প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি প্রতিবারের মতো চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। আপনারা দেখছেন Faruk Pagla official YouTube channel এবং ফারুক পাগলা ফেসবুক পেজের পক্ষ থেকে আমার ডেইলি ব্লগ। তো এখন আমি যেখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে আমাদের বাড়ির পাশেই একটি ব্রিজ এবং গ্রামের ভিতরে দেখতে পাচ্ছেন পাশে আছে কতগুলো ফিশারি। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে নেত্রকোনায় কিন্তু বন্যা এবার এখনো হয় নাই। কিছুদিন আগে একটু পানি হয়েছিল। আমি যেখানে দাঁড়িয়ে আছি একটা খাল, এটা আমাদের গ্রামীণ ভাষায় খাল বলা হয়। দেখেন এটা কিন্তু এখন প্রায় শুকনা, পানি একবারে নিচে চলে গেছে। কিন্তু কিছুদিন আগে যখন পানি আসছিল তখন এই খাল ভরে আপনার এই পর্যন্ত পানি আসছিল, কিন্তু এখন পানি পুরাপুরি কমে গেছে গা, কারণ বৃষ্টি হইতেছে না। তো যেহেতু আজকে থেকে আবারও মানে গতকালকে রাত থেকে মোটামুটি একটা নিম্নচাপ শুরু হয়ে গেছে। আপনারা হয়তো আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানে হালকা বৃষ্টি পড়তেছে, আমার শরীরও মোটামুটি পড়তেছে বৃষ্টি। আর দেখতে পারতেছেন চারপাশের পরিবেশটা কেমন, মানে যাবত দুই দিন যাবৎ বৃষ্টির পানি পাওয়ার পরে পরিবেশটা কেমন সবুজ একটা আকৃতি ধারণ করছে। তো খুব তাড়াতাড়ি মনে হয় আপনার বাহাত্তর ঘন্টার ভিতরেই এই যে জায়গাগুলো দেখতে পারতেছেন কালি, এই জায়গাগুলো পুরাটা কিন্তু পানিতে তলিয়ে যাবে। তো আমি আপনাদেরকে আরেকটু ঘুরে দেখাই বিষয়টা, কারণ আজকে আমি সারাদিন বাসা থেকে বেরো হইতে পারি নাই, ভিডিও বানাইতে পারি নাই, ছাড়তেও পারি নাই। পূর্ণ দুইটা ভিডিও আছিল, এগুলো আমি আপলোড দিছি ফেসবুকে এবং ইউটিউবে। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এই যে ক্ষেতগুলো আছে এগুলো পানিতে তল হয়ে একবার এই পর্যন্ত পানি আসবে, রাস্তা পর্যন্ত পানি আসবে। তারপরে হচ্ছে আপনার এই বছর যদি আমাদের এখন যদি পানিটা না হয় তাহলে পরবর্তীতে আমাদের ক্ষতি হবে, কারণ মনে হয় খুব বেশি নাই, মোটামুটি পনেরো বিশ দিন এর মাঝেই আমাদের এই যে হাওরগুলো দেখতে পাচ্ছেন মোটামুটি বড় হাওরই, এই হাওরগুলোতে পনেরো বিশ দিনের ভিতরেই একেবারে ধান মানে জ্বালা ধান অলরেডি রোপণ করা হয়ে গেছে। এখান থেকে ধান ক্ষেত লাগিয়ে শেষ করা হবে। কিন্তু যখন এখন যদি পানিটা না হয় তাহলে পরে ধান গাছগুলো লাগানোর পর যদি পানি হয় তাহলে আমাদের একটা বড় ধরনের ক্ষতি হয়ে যাবে। কারণ এই যে হাওরগুলো যদি পরবর্তীতে পানি আসে তাহলে দেখবেন যে পুরো হাওরগুলো পানি তলে যাবে এবং যে ধান গাছগুলো লাগানো হবে ধান গাছগুলো মরে যাবে। এই যে দেখেন এখানে একটা জিনিস দেখতে পাচ্ছেন, কালটা কতটুকু বড়, পানি কিন্তু একবার এই পর্যন্ত আসে। এখন প্রায় এখানে দশ ফুট নিচে আছে পানি। কিছুদিন আগে একটু পানি হয়েছিল, তবে এখন আবার পানিটা কমে গেছে গা। তবে এখন যে পরিস্থিতি বুঝতেছি, যেহেতু গ্রামে থাকি সবসময় পরিস্থিতির সাথে বোঝা মানে মোটামুটি একটা আইডিয়া হয়ে গেছে। মনে হয় দুই একদিনের ভিতরেই আবারও আমাদের এলাকা পানি চলে আসবে। পানি যদি চলে আসে তাহলে আমি আপনাদেরকে আরো নতুন নতুন ভিডিও দেখাইতে পারবো। দেখেন চারপাশের প্রকৃতিটা কত সুন্দর। আসলে বৃষ্টি হইতেছে, যার কারণে আমি গেম বলার সাথে আনি না ভিডিও করার জন্য। দেখেন ওই যে একটা ফিশারি দেখতে পাচ্ছেন, এটাও প্রায় পানি শূন্য হয়ে গেছে। এটা ফিশারি মালিকও ঠিক মতো পানি দিচ্ছে না, কারণ বৃষ্টি হবে, বৃষ্টি হওয়ার পরে পানি বাদে ওভার হয়ে যাবে। এই দেখেন এখানে এই যে থেকে পুরো হাওটা দেখা যায়, এটা পুরাটা ওই যে দেখেন একটা মোটরের মাথাটা কতটুকু উঁচু, এই মোটরের উঁচু মাথাটা পর্যন্ত পানি হয় এখানে, বুঝছেন? এখানে প্রায় সাত আট ফুট জায়গা সম্পূর্ণটা পানি এটা তলিয়ে যাবে। দেখেন এখানে একটা চায়না জাল আছে হাওরের মাঝে, ওইটা এই দিক দিয়ে যদি মাছ যাইতে হয় তাহলে জালের কাছে বইলা যাইতে হবে, মানে জালে আটকা পড়বো, এরকম ভাবে জালটা এখানে বাঁধা। দেখেন মানুষ এই যে জালগুলো ফিটিং করছিল মাছ ধরার জন্য, কিন্তু এই জালগুলো কিন্তু তারা এখনো খুলতেছে না, কারণ একবার পানি আসবে, এটা হয় দুদিন পরে হোক কিংবা আগে হোক, কিন্তু খুব সম্ভাবনা দু একদিনের ভিতরে হওয়ার। দেখেন আমার পিছনে হচ্ছে আর ওই যে আকাশগুলা, আমি একটু ব্যাক ক্যামেরা দিয়ে আপনাদেরকে দেখাই। এই যে দেখেন আকাশে কালো মেঘ জমে আছে আর বিশাল বড় হাওর, হাওরের পাশে দেখতে পাচ্ছেন কাল দিয়ে আমাদের এই হাওরের যে পানিটা আছে দেখতে পাচ্ছি, এই হাওরের যে সম্পূর্ণ পানি, সম্পূর্ণ পানি কাল দিয়ে প্রবাহিত হয়ে নদীতে যায়, নদী থেকে পরে সাগরে চলে যায়, বুঝছেন? এই যে দেখেন একটা চাইনিজ বাইর, মানে চাইনিজ একটা জাল এখানে, এই জাল দিয়ে হচ্ছে এখানে যত মাছ সবগুলোর এখানে আটকে রাখা হয়, মানে এই দিক দিয়ে মাছ যাওয়ার কোনো চান্স নাই এই জাল বাইয়ে, দেখতে পারতেছেন। মানে খুব, আমি যেখানে দাঁড়িয়ে আছি এই জায়গাটাতে খুব বাতাস এখন, আপনারা হয়তো বাতাসের কিছু নয়েজও শুনতে পাইতেছেন, এখানে খুব বাতাস। এই দেখেন, দেখি এখানে একটা জিনিস দেখেন, একটা বক ফিশারিতে জাল দেওয়া হয়েছে, জালের উপরে বসে আছে বকটা, আপনারা দেখলেন। তো এই বিষয়টা নিয়ে আজকে আপনাদের মাঝে কথা বলবো। আশা করি দু একদিনের ভিতরে আমাদের এলাকায় পানি চলে আসবে। পানি আসার পরে এখানে যেমন একটা মাছ মারার ধুম লাগবে, ঠিক তেমনই মাছও মারা যাবে এবং মানে পানিটা হয়ে গেলে আমাদের কৃষকদের জন্য খুব একটা ভালো উপকার হবে। হচ্ছে একটা বিষয়, এখানে গ্রাম অঞ্চলে যদি বৃষ্টি হয় একটা দুই থেকে তিন দিন কাটা বৃষ্টি হয়ে গেলে একটা এরকম ভাবে যদি দিন তাকে আন্দাজ হয়ে দেখেন রাস্তার কি যে একটা অবস্থা। ওই যে দেখেন একজন লোক সাইকেল নিয়ে যাইতেছে, লোকটা এদিক দিয়ে গেছে কিন্তু রাস্তায় কাদা, সাইকেল চালিয়ে যাইতে পারতেছে না, যাইতে হইতেছে সাইকেলটা ঠেলিয়ে নিয়ে। তারপরে এখানে আইসা আবার ওই যে দেখেন উঁচু জায়গাটা তো উঠছে, ওইটা ওই ফিশারি পার দিয়ে গেছে, কিন্তু রাস্তা দিয়ে যাইতে পারতেছে না। কারণ আমি যে হাইটা আসছি বাড়ি থেকে এই পর্যন্ত, এতে মনে করেন যে আমি কয়েকবার এখানে স্লিপ খাইয়ে গেছি আর কি, মানে যাইতে পারতেছি না। তো এই পর্যন্তই আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।